অনেক সৌদি প্রবাসীরাই সৌদি আরবে আসছেন, সৌদি আরবে আসার পর কুফিলকে টাকা দিয়েছেন ইকামা করার জন্য, আর আপনার কফিল আপনার ইকামা না করে আপনাকে উল্টো ফাইনাল এক্সিট অথবা হুরুব লাগিয়ে দিয়েছে। এখন আপনারা কিভাবে কি করবেন? আপনারা আপনার কফিলের সাথে যোগাযোগ করলে সে আপনার কাছ থেকে আরও টাকা চাচ্ছে বা সে আপনার এই হুরুব বা ফাইনাল এক্সিটটি তুলে দিতে রাজি হচ্ছেন না। বর্তমান সময়ে কিন্তু এই জিনিসটি সবচাইতে বেশি হচ্ছে। কফিল আমাদেরকে হুটহাট করে হুরুব লাগিয়ে দিচ্ছে, হুটহাট করে আমাদেরকে আমাদের কফিল ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে, আমাদেরকে না বলে কিন্তু তারা এই সকল কাজগুলো করে নিচ্ছে। সেক্ষেত্রে এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই, নতুন হুরুব চলে আসলে এটাকে কাফালা হওয়ার কোনো সিস্টেম আছে কিনা? যদি নতুন হুরুব চলে আসে আপনাদের কাফালা হওয়ার কোনো সিস্টেম কিন্তু নাই। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই হুরুবটি তুলবেন এবং এই হুরুবটি তোলারও কিন্তু কোনো রাস্তা নাই। এই জন্য অনেক সৌদি প্রবাসীরাই আমাদেরকে বললেন যে ভাই, আমার হুরুব চলে আসছে, আমার কফিল আমাকে কোনো কিছু জানায়নি, এখন আমি কিভাবে এই হুরুবটি তুলতে পারবো? আমার জানার মধ্যে অনেক সৌদি প্রবাসীরা এই হুরুবটি তুলছেন মাত্র একটি মাধ্যমে। আপনারা চাইলে এই মাধ্যমটি গ্রহণ করতে পারেন, তবে আপনাদেরকে অবশ্যই সময় দিতে হবে এবং কিছুটা পেরেশানি হতে হবে। যদি আপনার কফিল আপনাকে অনলিগেলভাবে বা কোনো কিছু না বলেই হুটহাট করে হুরুব লাগিয়ে দেয়, আপনি কফিলকে টাকা দিয়েছেন ইকামা রিনিউ করার জন্য আর আপনার কফিল আপনাকে হুরুব লাগিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা এই হুরুবটি তুলবেন মক্তব আমেলের মাধ্যমে। আপনি মক্তব আমেলে গিয়ে আপনার কফিলের বিরুদ্ধে একটি মামলা করে দেবেন যে আমার কফিল আমাকে না জানিয়ে হুট করে হুরুব দিয়ে দিয়েছে, এখানে আমার কোনো ভুল নেই। আপনি ওইখানে গিয়ে বলবেন সে আমাকে কাজও দিচ্ছে না, সে আমাকে বেতনও দিচ্ছে না, সে আমাকে হুট করে হুরুব লাগিয়ে দিয়েছেন। আমি দেশ থেকে টাকা এনে তাকে টাকা দিয়েছি ইকামা রিনিউ করার জন্য, তারপরও সে আমার ইকামাটি রিনিউ করেনি। যাদের কফিল টাকা নিয়ে হুরুব লাগিয়ে দিয়েছে তারা এই কথাটি বলবেন, আর যাদের কফিল কোনো কিছু না বলেই হুরুব লাগিয়ে দিয়েছে, টাকা পয়সা চায়নি, আপনারা মক্তব আমলে গিয়ে বলবেন যে আমার কফিল আমাকে হুট করেই হুরুব লাগিয়ে দিয়েছেন, সে কোনো কিছু জানায়নি, হঠাৎ করে সে আমাকে হুরুব লাগিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আমার এখানে কোনো দোষ নাই, আমি তার সাথে কোনো প্রকার ঝগড়া করিনি, আমি তার সাথে কোনো কিছু করিও নি, সে আমাকে এমনিতেই হুরুব লাগিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে মক্তব আমেলের পক্ষ থেকে আপনার কফিলকে ডাকিয়ে আনবেন, ডাকিয়ে এনে তারা আপনার কফিলের কথা শুনবে এবং আপনার কথাও শুনবে, শুনে তারা আপনার যে হুরুবটি আছে এই হুরুবটি তুলে দেবে। তুলে দিয়ে আপনাকে নির্দিষ্ট একটি সময় দেওয়া হবে যে এই সময়ের ভিতরে আপনারা চাইলে অন্য জায়গায় কাফালা হতে পারবেন, অথবা আপনারা চাইলে দেশেও যেতে পারবেন। যদি আপনি দেশে যেতে চান তাহলে তারা এক্সিট লাগিয়ে দেবে হুরুব তুলে, আর যদি দেশে না যেতে চান তাহলে তারা এই হুরুবটি তুলে আপনাকে নির্দিষ্ট একটা সময় দিবে যে এই সময়ের ভিতরে তুমি অন্য জায়গায় কাফালা হয়ে যাও। এভাবেই চাইলে কিন্তু যারা নতুন হুরুব খেয়েছেন তারা কাফালা হতে পারবেন বা আপনার হুরুবটি তুলতে পারবেন। নতুন হুরুবটি তোলার এই একটাই মাধ্যম, আপনারা মক্তব আমলে গিয়ে আপনার কফিলের নামে মামলা করে দেন। মামলা করলে তারা আপনার কফিলকে ডেকে নিয়ে আপনার এই হুরুবটি তুলে দিবে।
এছাড়া কিন্তু নতুন হুরুব বর্তমানে কাফালা হওয়ার কোনো সিস্টেম নাই এবং এই হুরুবটি তোলারও কোনো সিস্টেম নাই। একটা উপায় আছে একমাত্র মক্তব আমেল। মক্তব আমেলে গিয়ে মামলা করুন, মামলা করলে তারা আপনার এই হুরুবটি তুলে দেবে বা আপনাকে কাফালা হওয়ার একটা সুযোগ করে দিবে। অনেক সৌদি প্রবাসীরা কিন্তু মামলা করে এই হুরুবটি উঠিয়ে নিয়েছেন এবং ইতিমধ্যে কাফালা হয়ে গিয়েছেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আর যদি আপনি দূর প্রবাসের একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।